বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। উলাইকাল্লাই নাশ তারাউদ্দালালাতা বিলহুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন। ওরাই হেদায়েতের বদলে গোমরাহি কিনেছে, সুতরাং তাদের ব্যবসা লাভজনক হয়নি, তারা সৎ পথেও নেই। মাছালুহুম কামা ছালিল্লাইছ তাকাদা নারান ফালাম্মা আদাআত মাহালাহু জাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি জুলুমাতিল্লা ইউবসিরুন। তাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ন্যায় যে আলো জ্বালাল, উহা যখন তার চারিদিকে আলোকিত করল আল্লাহ, তখন স্বীয় আলো উঠিয়ে নিলেন এবং তাদের ঘোর অন্ধকারে ফেলে দিলেন। তারা কিছুই দেখতে পায় না। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। তারা বধির, বোবা, অন্ধ, সুতরাং তারা ফিরবে না। আও কাসাইয়িবিম মিনাত সামাই ফিহি জুলুমাতুও ওয়া রাদুও ওয়া বারকুই ইয়াজালুনা আসাবি আহুম ফিয়াজা নিহিম মিনাসওয়া ইকিহায়ারাল মাউতি ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। অথবা যেমন আকাশের মুষলধারা বৃষ্টি, যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রধ্বনিতে তারা মৃত্যু ভয়ে তাদের কর্ণকুহরে আঙ্গুল গুজে দেয়ার আল্লাহ কাফিরদের পরিবেষ্টন করে রেখেছেন। ইয়াকাদুল বারকু ইয়াক্তাফু আবসা রাহুম কুল্লামাদা লাহুম মাশাউ ফিহি ওয়া ইয়াজলামা আলাইহিম কা মু ওয়ালাউ শাআল্লাহু লায়হাবা বিছামিহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিদ্যুৎচমক তাদের দৃষ্টিকে কেড়ে নেওয়ার উপক্রম করে, বিদ্যুৎ চমকালে তারা পথ চলতে থাকে, আর যখন অন্ধকার হয় তখন তারা থমকে দাঁড়ায়। আল্লাহ ইচ্ছে করলে তাদের শ্রবণীয় দৃষ্টিশক্তি হরণ করতে পারতেন। আল্লাহ নিশ্চয় সর্ববিষয়ে সর্বশক্তিমান। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।